নতুন শহরে আসা মানে শুধু এক্সাইটমেন্ট না, নতুন একটা অজানা যুদ্ধের শুরু। নমস্কার, আমি রনিতা, আমি জার্মানিতে থাকি আর আমার একটা নতুন মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই এখানে করতে হয় Anmeldung বা সিটি রেজিস্ট্রেশন। না করলেই ইন্টারনেট, ব্যাংক বা সিম কার্ড কিছুই চলবে না। সবকিছু জার্মান, কাউকে কিছু বলার কোনো উপায় নেই। তখন একমাত্র বন্ধু এই গুগল ট্রান্সলেটর। নতুন বাড়ি মানে নতুন রুট, নতুন ট্রেন, নতুন হারিয়ে যাওয়ার রোজকারের গল্প। শুধু খাবারটাই মনে করুন, কোল্ড কাটস, ব্রেড আর চিজ। ঝাল খেতে গিয়েই নিজেকেই শিখতে হয় নতুন নতুন রান্না। আর যাদের সাথে গল্প করতে পারবেন তারা থাকে অনেকটা দূর, তাও হোয়াটসঅ্যাপ আছে বলে ভিডিও কলে অনেকটা শান্তি। তবুও এই নতুন শহর একদিন কেমন করে নিজের হয়ে যায়। নিজের মতো করে একটু একটু করে আমি রনিতা হয়ে উঠি এই নতুন জায়গার নতুন বাসিন্দা। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ভালো থাকবেন।